আজ পর্যন্ত আপনাকে বাঁচিয়ে রেখেছে কে? গাড়ি বাড়ি বিল্ডিং যা করেছেন এর মালিক আসল কে? ওই আল্লাহকে দিয়েছেন কত? কিছুই দেন নাই। তো আপনার থেকে বড় নেমো খারাপ আবার কে? বল হুজুর মগরিবের পর এরকম জল চলে চলে বাড়ি চলে যেত। পাক্কা নেমো খারাম সেজে বসে আছি, আবার দরুদ শরীফও পড়ছি। আরে লজ্জা করা দরকার ছিল। দরুদ শরীফ নেমো খারামের জন্য না। এরকম ওলামারা বসে আছে, কোনো আলেম যদি কেটে দেয় তো মুন্ডু কেটে আপনার হাতে দিয়ে চলে যাও। দরুদ শরীফ নেমো খারামের জন্য নয়। আল্লাহ যেখানে বলেছে দরুদ পড়তে, সেখানে মুমিন মুসলমানের জন্য, নেমো খারামের জন্য নয়। আমি তো নেমো খারামের খাতায় নাম লিখে বসে আছি। লোকে নেমো খারাম বলে নাই, ভাগ্য ভালো। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। আজকে একজন হাক্কানি আলেম শাইখুল হাদিস মনে হয় বলতে বলতে শুধু পা দুটো ধরতে বাকি আছে, আর কি কে কি দেবে বলো, তারপরেও চুপ করে বসে আছেন আর ভাবছেন আমি পাক্কা মুসলমান। ছি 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 ছি। ওই আল্লাহর বান্দারা, কি জলসা শোনাই আপনাকে। বলেন, ওই সন্ধ্যা থেকে ওলামারা যা কিছু বলছে সব মুসলমানদের জন্য না সবার জন্য? যারা বলে মুসলমানদের জন্য। তো আপনি আর আমি যে মুসলমান তার কোনো প্রমাণ দিতে পারি? মুসলমান হওয়ার জন্য প্রথমে ইমানের দরকার। কি দরকার? যদি বলে ইমানের দরকার। আর আপনার ইমানটা যে সলিড ইমান, তার কোনো নমুনা আছে? আছে আছে নাই। আপনি এতটুকু জানেন যে আমার রেশন কার্ডটা ঠিক আছে কিনা, ওটা ওটা বিডিও অফিসে গিয়ে দেখালে বলে দেবে। আমার দলিলটা ঠিক আছে কিনা, ওটা রেজিস্ট্রি অফিসে গেলে ঠিক আছে বলে দেবে। আমি যে কাজটা করছি ঠিক আছে কিনা, আমি যে বিল্ডিংটা করছি ঠিক আছে কিনা, ওটা পঞ্চায়েত অফিসে গিয়ে বললে বলে দেবে। সব জায়গায় আমি ভেরিফাই করেছি আমার এটা ঠিক আছে কিনা। একবারও কখনো ভেরিফাই করেছি যে আমার ইমানটা ঠিক আছে কিনা? যেটা না থাকলে কবরে কোনো খাতির হবে না, হাসরে কোনো গল্পই হবে না, আর বিচারে কোনো পাত্তাই দেবে না। বলেন কোনোদিন ভেরিফাই করেছি? না। আর যদি বলেন যে হ্যাঁ করেছি, তো বলেন তো কোন অফিসে করেছেন? অফিসটাই আপনি চেনেন না। চেনেন? চেনেন না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এখানে একজন বাচ্চা থাকতে এভাবে হয় না।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, বাস এই দুটো কথা নিয়ে দুটো কথা নিয়ে আপনাকে চলে যাচ্ছি। এক নম্বর, আমাদের কাছে ঈমান থাকতে হবে আর মুসলমান হয়ে কবরে যেতে হবে। আল্লাহ শোনাচ্ছেন, আমি দয়া করে তোকে মানুষ করেছি, এমনি নয়, দয়া করে। আর মানুষ করার সাথে সাথে উম্মতে মুহাম্মাদি করেছি, আর উম্মতে মুহাম্মাদি করেও জান ভয় নাই, আমি তোকে মুসলমানের ঘরে পাঠিয়ে মুসলমানের ছেলে বলে পরিচয় করিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আসার সময় মুসলমান হয়ে আসতে বলেছি, তা না হলে কোনো খাতির হবে না। মুসলমান হয়ে এলে কবরে কিচ্ছু হবে না, মুসলমান হয়ে এলে কবরে কোনো হিসাব হবে না, মুসলমান হয়ে এলে হাসরে কোনো বিপদ হবে না। সূর্যের মুখ সত্তরটা হবে, জমিন পুড়ে তামা হবে, মুসলমানের জন্য কিচ্ছু হবে না। ওই তাপেতে মুসলমানের দেহের একটা পশমও পুড়বে না, ওই তাপেতে মুসলমানের গায়ে এক বিন্দু ঘাম আসবে না। কিন্তু মুসলমান হতে হবে। মন থাকবে ইনশাল্লাহ? থাকবে ইনশাল্লাহ? তো আল্লাহ পাক শোনাচ্ছে, আসার সময় মুসলমান ছেলে নট, এখন আমি বলবো তো ছেলে না, ক্ষমা করে দেবেন, এটা আমার শেষ প্রশ্ন, এরপর কথা বলবো। বলেন তো, আমরা এখনো মুসলমান হয়েছি না ছেলের মধ্যেই আছি? এইটুকুই বলতে পারেন। কি এখনো মুসলমান হয়ে গেছি না ছেলের মধ্যেই আছি? ছেলের মধ্যেই আছে, এখনো ছেলের মধ্যেই আছে। ছেলে মরে গেলে কোনো ক্ষমা নাই, ছেলে মরে গেলে কোনো ক্ষমা নাই। কবরে গেলে আপনি উত্তর দিতে পারলেন না বলে আবার প্রশ্ন বেড়ে গেল। কবরে গেলে তিনটে প্রশ্ন হবে, সবাই জানে, হ্যাঁ না বলে হবে। কি কি? আল্লাহকে, নবীকে, দিন কি, তাই তো? এই তিনটে প্রশ্ন আসল মাদ্দা কি? দেখো, এক তো সামনে বসে না, এই এই বাবা, এই এই ছেলে দেখেছি, এই কত বড় কালা দেখেছি, মাইক এত শুনবেন তুই কি করে শুনবি? তো সারাদিন তো মেয়েদের মধ্যে ঘুরছিলিস। চল খচ্চর কোম্পানির এজেন্ট কোথাকার। কি বললাম? তিনটে প্রশ্ন। এই তিনটে প্রশ্নের আসল মাদ্দা কি? এই তিনটে প্রশ্ন করে সে কি জানতে চাচ্ছে? এই তিনটে প্রশ্ন করে ফেরেশতা তার কাছ থেকে কি অ্যান্সার নিতে চাচ্ছে? যে তুমি সত্যিকারের মুসলমান কি আর কিচ্ছু না। বলে আমাদের জিজ্ঞাসা করেন, তাহকিকের শেষে গিয়ে দাঁড়াবে, আসলে সে জানতে চাচ্ছিল তুমি কি সত্যি মুসলমান? মুসলমান হলে ঘুমিয়ে যাও, আর যদি মুসলমান না হন তাহলে ওঠেন, এবার পেটাই যাবে।
কি বললেন? তিনটে প্রশ্ন, আসল আসল প্রশ্ন কি কি জানতে চাচ্ছি তিনটে প্রশ্ন করে এ লোকটা সত্যি মুসলমান কি না? কথা বুঝেছি বাবাজি? এই জন্য কোরআন ফার্স্টেই শুনেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আদমের বেটা, মুসলমানের ছেলেরা, আমি তোমাদেরকে শোনাচ্ছি, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। যদি মুসলমান হতে চাও আমাকে ভয় করো, যেমনটি বলেছি তেমনটি ভয় করো। মরার আগে মুসলমান হয়ে তুমি মরো, তবে তোমার জন্য সব রাস্তা ক্লিয়ার। যদি মুসলমান হয়ে না মরো, যেখানেই যাবে সেখানেই মার। বাপজিরা, সোনারা, লালেরা, কোরআন আপনাকে শুনিয়েছে, মুসলমান পর্যন্ত বানিয়ে দিলাম। আসার সময় মুসলমানের মুসলমানের ছেলে পর্যন্ত বানিয়ে দিলাম। আসার সময় মুসলমান হয়ে আসার কথা দিলাম। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, কোরআন শোনাচ্ছে, মুসলমান হয়ে যদি তুমি আসো, পাপ তোমাকে স্পর্শ করবে না, তোমার দেহেতে পাপের কোনো দাগ থাকবে না, কবরে কোনো কৈফিয়ত হবে না, হাসরে সূর্যের তাপ তোমাকে লাগবে না, চিন্তা ফিকির কিচ্ছু হবে না। আমি আল্লাহ ডেকে তোমাকে নিরাপদে জান্নাতের রাস্তা দেখাবো, ফেরেশতাদের সাথী বানাবো, জান্নাতের দরজায় পৌঁছে দেবো, হুর গেলেমানের হাতে তোমাকে সম্মানের মালা পরাবো, ইজ্জতের পোশাক পরিয়ে তোমাকে জান্নাতবাসী করে দিয়ে তবে আমি শান্ত হবে। আমি কথা দিয়েছি হাবিব রে, তোর উম্মত কোনোদিন জাহান্নামে যাবে না, ইল্লা আবা, অস্বীকার যদি করে তবে যাবে, অস্বীকার না করলে যাবে না। এ বাপজিরা, সোনারা, লালেরা, আমার আল্লাহওয়ালা ভাইজানেরা, এত কষ্ট করে রাতে যারা বসেছেন, বুকে হাত দিয়ে বলেন খোদাকে সাক্ষী রেখে আল্লাহর ভয় আছে? হাত তোলেন কার কার আল্লাহর ভয়? হাত নামাবেন না। আল্লাহর ভয় যাদের ছিল ওদের বউরা বন্ধনের লোন কি করে নিল? আল্লাহর ভয় যাদের ছিল মুসলমানের ছেলে দাড়ি কি করে চাঁচলো? আল্লাহর ভয় যদি ছিল ছেলের বিয়েতে পনেরো টাকা এই শুয়োরের গোশত কে কে খেয়েছো? হাত তোলো।
বলে কি আমাকে খ্যাপা পেয়েছে নাকি? হ্যাঁ, আল্লাহর ভয় যদি তোমার দিলে ছিল, তোমার বাড়ির বউ কি করে মেলাতে ঘুরে বেড়াচ্ছিল? আল্লাহর ভয় যদি ছিল, তোমার বাড়ির ওই তোমার বাড়ির ওই দেবদেবে মেয়েগুলো যাকে দেখলে বুড়ো যৌবন পর্যন্ত ঠাড়ো হয়, ওরা কি করে রাস্তার উপরে লাইন দিচ্ছিল? ছাগলে দাঁড়িয়ে রেখে বলে মসজিদের ইমাম হব, পাগল কোথায়। মেয়েটা তোমার জন্মের না কুত্তার জন্মের? মেয়েরা রাস্তায় লাইন দিয়েছে, এরপরে আবার বলে মেয়েরা লাইন দিয়েছে। আল্লাহ তোমাকে পুরুষ করেছিল নারীর কাছে বাদশা বানিয়ে তোমার শাসনে রাখার কথা ছিল, তুমি তো ছেড়ে দিয়ে তাকে লাই বাড়িয়ে দিয়েছ। বলে আল্লাহকে ভয় যারা করে আল্লাহর ভয়ের নমুনা। এজন্য শুনেছি ইমানটাকে ভেরিফাই করো আছে কিনা। আল্লাহ কার সাথে মিলাবো? বড় পীর আব্দুল কাদের জিলানী আছে, খাজা মঈনুদ্দিন চিশতি আছে, পাথর চাপড়ির কি বাবা দাদা বাবা ফেরেশতা বলছে সব রাখ বাবা, চল কোরআনের কাছে চল। কারণ কোরআন শুনিয়ে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। কোরআন শরীফের পারা নাম্বার পাঁচ, সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার উনত্রিশ, উনচল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। ও ঈমানদারীরা, যখন কোন জিনিসে মতানৈক্য দেখা দেবে, দুজনের মধ্যে দ্বিমত দেখা দেবে, টুপিওয়ালা দাড়িওয়ালাতে ঝগড়া হবে, তুমি মাঝখানে বিপদ হতে যাবে না, দুজনকে ঠান্ডা করবে, দুজনকে দু কাপ চা খাওয়াবে, দুজনকে পাশে বসিয়ে সম্মান করবে, আর ফের বলবে হুজুর আপনি যে বলেছেন এটা কোরআন এটা কি বলে, আল্লাহর নবীর সুন্নত এখানে কি বলে, একেও বলুন কোরআন কি বলে আর নবীর সুন্নত কি বলে। যদি কোরআনে নবীর সুন্নতে মিল খায় আমান্না সাদ্দাকনা, যদি কোরআনে না থাকে নবীর সুন্নতে না মেলে, তো সঙ্গে সঙ্গে বলো তুমি জামানার মুজাদ্দিদ হতে পারো, তোমার কানা কড়ি দাম দিতে পারলাম না, তোমাকে সম্মানের আসনে বসালাম না, তুমি এখান থেকে যেতে পারো।
আল্লাহ পাক শোনাচ্ছে, কোন জিনিসে মতানৈক্য দেখালে ছুটি আমার কোরআনের কাছে এসো। যদি এখানে এসে হল না হয় তো তাহলে একটা কাজ করো, আমার নবীর সুন্নাত দেখে নাও। তৃতীয় জায়গাতে যাবে না, ওখানে গেলেই ঝামেলা হবে, ও ঝামেলা মরবে, ও ঝামেলা মরবে না। বন্ধুরা আমার আল্লাহ ভাইরা, ইমানের পরীক্ষা করতে অনেক জায়গাতে গেছো, কখনো কোরআনের কাছে জিজ্ঞাসা করেছো ইমান ঠিক আছে কিনা? পাথর চাপড়িতে কবরে সেজদা করে জুমার নামাজ পড়ছে, বলছে, আল্লাহ তুই ইমান বাঁচিয়ে দিস আল্লাহ। ফেরেশতা বলছে বেঈমান হয়ে মরছিস আবার ইমানের নাম করছিস? কবরে সেজদা করে, কবরে সেজদা করে জুমা পড়ছিস। ওই মুসলমানের ছেলে, এখন তোমাকে ভাবা দরকার ছিল। কোরআন শুনে দিচ্ছে, ফাইন আমানু, নোট একটা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ। কোরআন শরীফের পারা নাম্বার এক, প্রথম পারার লাস্ট পৃষ্ঠাটাই দেখ, একেবারে চারটে লাইনের নিচে আল্লাহ শুনিয়ে দিয়েছে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। যদি হেদায়েত পেতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, ঈমান যদি তুমি এনে আমার সামনে পরিচিত হতে চাও, আমার নবীর সাহাবীদের সঙ্গে ঈমানটাকে মিলিয়ে নাও। ইমানের ভেরিফাই করলে কার সাথে করবে? সাহাবাদের সাথে। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সংসারে মেম্বার দুটো, কাপড় একটা। সংসারে মেম্বার দুটো, কাপড় একটা, তারপরও একক তো নামাজ কাজা হলো না। আর আমাদের ঘরে যা কাপড় আছে, কাপড়ের আলমারি উল্টে গেলে বউ শুধু মরে যাবে, ছেলে শুধু মরে যাবে, তবুও কাপড় নাই, নামাজ পড়া হচ্ছে না, তারপরেও নামাজ কাজা। ইমানের বাহাদুরি দেখালে এখানে দেখাও, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি।